কাল বলেছিলাম জামাত কি ফজিলত, জামাতের ফজিলত সম্বন্ধে বলছিলাম। ওর মধ্যে জামাতের ফজিলত সম্বন্ধে কিছু হাদিস সেইগুলো শোনাবো। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने फरमाया कि जितना वक्त नमाज के इंतज़ार में गुजारता है वो सब नमाज में शुमार होता है। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ফজিলত এবং তাকিদের বিষয়ে বয়ান করতে গিয়ে হাদিস বললেন যে যে সমস্ত মুসল্লিরা নামাজ দাঁড়ানোর আগে নামাজের অপেক্ষায় কাতারে বসে থাকে বা অপেক্ষা করতে থাকে নামাজের, যারা নামাজের জন্য যত সময় অপেক্ষা করবে তাদের সময় অপেক্ষা করাটা নামাজ পড়লে যত সওয়াব হবে, অপেক্ষা করা সেই সওয়াব নামাজের সওয়াব দেওয়া হবে। আরও একটা হাদিসে বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने एक रोज़ ईशा के वक्त अपने उन असहाब से जो जमात में शरीक थे फरमाया, लोग नमाज पढ़कर सो रहे और तुम्हारा वो वक्त जो इंतज़ार में गुजरा नमाज में महसूब हुआ। একই হাদিস। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে যে সমস্ত সাহাবীরা নামাজ পড়েছিলেন সেই সমস্ত সাহাবীদেরকে বলল, লোক তোমরা শোনো, তোমরা যে নামাজ পড়ে শুয়ে পড়ছো, নামাজের আগে তোমরা যে নামাজ পড়ার জন্য অপেক্ষা করেছিলে, যে সময়টা তোমরা অপেক্ষা করেছো সে সময়টা কি নামাজে শুমার হয়েছে। আরও একটা হাদিসে বলছে, হাদিস হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি হে, যে হাদিসটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছে, মানে বর্ণনা করেছে, কোত্থেকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে ফরমায়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং বলছে কি এটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ রসুল বলেছেন। কি বলেছে? जो शख्स ईशा की नमाज जमात से पढ़ेगा उसे पूरी रात की इबादत का सवाब मिलेगा। যে মানুষ এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, জামাতের সঙ্গে পড়বে, তার পুরো রাত ইবাদত করার সওয়াব দেয়া হবে। আরও একটা হাদিসে বলছে, হযরত আবু বকর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ने আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে রাবি है। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নকল করছে বা রেওয়ায়াত বর্ণনা করছে, হাদিস বর্ণনা করছে कि एक रोज़ आपने फरमाया कि बेशक मेरे दिल में ये इरादा हुआ कि किसी को हुक्म दूं कि लकड़ियां जमा करे, যে হযরত আবু হুরায়রা বর্ণনা করছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মনে একদিন এমন খেয়াল উঠছে উঠেছে যে আমার মনে হচ্ছে যে কাউকে আমি বলি কাউকে আমি বলি যে কিছু কাঠ জমা করো, কিছু কাঠ জমা করো। ফির আজান কা হুকুম দু, এবং তারপরে কাউকে বলি যে তুমি আজান দাও, কাউকে বলি তুমি আজান দাও।
আজান
और किसी शख्स से कहूँ कि वो इमाम ইমামত করে, আর কাউকে বলে দিই যে সে যেন নামাজ পড়ায়, সে যেন নামাজ পড়ায়। और मैं उन लोगों के घरों पर जाऊं, এবং আমি ওই লোকেদের ঘরে যাব, আমি ওই লোকেদের ঘরে যাব।
ঘরে যাবে
কোন সময়? যখন নামাজ পড়বে সকলে, সেই সময় আমি ওই লোকেদের ঘরে যাব। কাদের ঘরে? जो জামাত মে নেহি আতে, যে সমস্ত লোকেরা জামাতে শরিক হয়নি, সে জামাতে নামাজ পড়তে আসেনি।
পারি
और উনকে ঘরোं কো জ্বালা দূঁ, ওদের ঘরকে আমি জ্বালিয়ে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এতটা জামাত যারা ছেড়ে দেয় তাদের প্রতি এতটা রাগান্বিত হয় যে তারা যদি বা জামাত চলাকালীন ঘরে থাকে, সেই সমস্ত ঘরগুলো কি করব, জ্বালিয়ে দেওয়ার মতো মনে চিন্তা হয়।
আগুনে দিয়ে
কিন্তু বাড়িতে সে ছাড়া আরও অন্য লোকেরা থাকে, বাড়ির ফ্যামিলিরা থাকে, মেয়েরা থাকে, বাচ্চারা থাকে।
বাচ্চারা থাকে।
বাচ্চারা নিষ্পাপ, মেয়েদের নামাজ বাড়িতে, তাদের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? খামোশ হয়ে যেতেন, কিন্তু রাগান্বিত অবশ্যই হতেন। আরও একটা হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে রাবি है। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রিওয়ায়াত বর্ণনা করছে कि जो शख्स अजान सुनकर जमात में ना आए और उसे कोई उज़्र भी ना हो तो उसकी वो नमाज जो तन्हा पढ़ी हो कबूल ना होगी। যে মানুষ আজান শোনার পরে মসজিদে এসে নামাজ আদায় করে না, মসজিদে এসে নামাজ আদায় করলো না, ঘরে নামাজ আদায় করলো, কোনো কারণ নেই, বিনা কারণে ঘরে বসে নামাজ আদায় করলো, ওর নামাজ, যে নামাজটা একা আদায় করেছে সে নামাজ কবুল হবে না। সাহাবা ने पूछा कि वो উজুর क्या है। সাহাবারা জিজ্ঞাসা করলো যে ওই ওজোরটা কি, কোন ওজোরের জন্য ঘরে নামাজ পড়তে পারবে এবং বিনা ওজোর বলতে কি? হযরত ने ইরশাদ ফরমায়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কে খৌফ ইয়া মার্জ, ওজোর হলো এই যে ঘুমিয়ে পড়েছে বা অসুস্থ, ঘুমিয়ে পড়েছে বা অসুস্থ, এগুলো হলে আগে পিছু হতে পারে, কিন্তু এছাড়া অন্য কোনো ওজোর কবুল নেই।
इस हदीस शरीफ में मर्ज़ की तफसील नहीं की गई। এই হাদিসের মধ্যে অসুস্থতার জন্য লম্বা কিছু বলা হয়নি, পিছনে কিছু বলা হয়েছিল অসুস্থতা নামাজের বিষয়ে, তো এতে কিছু অত বলা নেই। বাজ হাদিস মে কুছ তফসিল ভি হ্যায়, বেশ কিছু হাদিসে রয়েছে এ বিষয়ে কিছু ভেঙে চুরে বড়োভাবে দেয়া হয়েছে। এরপরে এখান থেকে শোনাচ্ছে আসার। কি শোনাচ্ছে? আসার। আসার কাকে বলে? সাহাবি তাবেই কে কৌল কে আসার বল कहते हैं। কার কৌল? তাবে যে সমস্তগুলো কথা সাহাবার থেকে শুনে এরা বর্ণনা করে, এদেরকে কি বলা হয়?
আসর
আসার বলা হয়। আসারে असवाद रज़ी अल्लाह तआला अन्हु कहते हैं कि एक दिन हम उम्मुल मुमिनीन हज़रत आयशा रज़ी अल्लाह तआला अन्हा, হযরত আসা আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহা कहते हैं, বলছে কি একদিন আমি উম্মুল মুমিনিন, মুমিনের মা, সমস্ত মুমিনের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিল। আনহা কি খিদমত মে হাজির থে, আনহার কাছে খেদমতে উপস্থিত হয়েছিল। कि नमाज की पाबंदी और उसकी फजीलत ও তাকিদ কা জিকির নিকলা। নামাজের পাবন্দি এবং নামাজের ফজিলত সম্বন্ধে কিছু কথা বের হয়েছে। উস পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নে তাকিদান, ওর উপরে ওই কথার উপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তাকিদ মানে প্রেশার দিয়ে এই শব্দগুলো বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্জুল আফাত কা কিস্সা বয়ান কিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থ শেষ অবস্থায় যে অসুস্থ ছিল সেই অসুস্থতার কথা বয়ান করলেন। কেমন? কে একদিন নামাজ কা ওয়াক্ত আয়া, একদিন নামাজের সময় এসে গেছে, আর আজান হুই, এবং আজান হয়ে গেছে।
সময়
তো আপনে ফরমায়া कि अबू बकर সে কহো कि নামাজ পড়ায়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছে কি আবু বকরকে বলো নামাজ পড়াতে। अर्ज किया गया कि अबू बकर रदियल्लाहु ताला अन्हा एक निहायत रकीकुल कल्ब आदमी है। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রকিকুল কলব, রকিকুল কলব মানে নরম দিলওয়ালা, যার দিল খুব নরম, খুব নরম বা ঠান্ডা দিল, খুব নরম দিল, নরম দিলের মানুষ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বললেন।
ঠান্ডা,
जब आपकी जगह पर खड़े होंगे तो बेताकत हो जाएंगे। যখন আপনার জায়গায় ও গিয়ে দাঁড়াবে, ওর শরীরের সমস্ত শক্তি ওখানে শেষ হয়ে যাবে, ও পড়ে যাবে, যেতে পারে, ও পড়েও যেতে পারে। আর নামাজ না পড়া সকেঙ্গে, এবং নামাজও পড়াতে পারবে না, কারণ আপনার জায়গা দাঁড়ানোর মতো ওর ক্ষমতা নেই, দাঁড়াতে পারবে না, কারণ ও খুব নরম দিলের মানুষ, যে শক্ত তাকে বলতে হবে, মজবুত যে হবে।
পড়াতে পারবে নেই,
ওই জন্য সমস্ত সমাজে যে মজবুত তাকে ডেকে নিয়ে যায়, কিন্তু এখানে কি বলছে, যার দিল নরম তাকে আল্লাহ রসুল কি বলছে ইমামত করার জন্য হুকুম দিচ্ছে।
পারেনি,
আপনি ফির ওহি ফরমায়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার ফের বলল, কি বললো, হযরত আবু বকরকে নামাজ পড়াতে বলো। জবাব দিয়া গয়া, তব আপনে ফরমায়া, ফের ওই ওই জবাব দিয়েছে, কি জবাব দিয়েছে, যে ও নরম দিলের লোক, ও নামাজ পড়াতে পারবে না। ফির তব আপনে ফরমায়া তুম ऐसी বাত করতি হো, তুমি এমন কথা বলছো, তুমি এমন কথা বলছো जैसे यूसुफ अलैहिस्सलाम से मिस्र की औरतें करती थी, যেমন কথা মিশরের মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে করেছিল সেরকম কথা বলছো। আবু বকর আবু বকর সে কহো, এবার কি বলছে পেশার দিয়ে, আবু বকর সে কহো কে নামাজ পড়ায়, আবু বকরের বলো নামাজ পড়াতে, আল্লাহ রসুলের হুকুম নামাজ পড়াতে বলো। खैर हज़रत अबू बकर रज़ी अल्लाह ताला अन्हु নামাজ পড়া পড়ানে কো নিকলে, এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ানোর জন্য গেল।
বিয়ে
ইতনে মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারক জমিন পর ঘিসতে হুয়ে যাতে থে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পা মাটির উপরে ঘষিয়ে ঘষিয়ে নিয়ে মসজিদে আসছেন। ইয়ানি ইতনি কুওয়াত ভি না থি, মানে হলো এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরে এতটা পরিমাণ ক্ষমতাও ছিল না কে জমিন সে पैर উঠা সকে, কে মাটি থেকে পা তুলে ফেলার মতন শক্তি ছিল না।
ছিল ছিল
ওয়াঁ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু কর চুকে थे, ওদিকে আবু বকর নামাজ শুরু অলরেডি করেই দিয়েছে। চাহা কে পিছে হট যায়, আবু বকর মনে মনে ভাবলো যে পিছনে চলে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছে, আমি পিছনে নামাজ পড়তে পড়তে কি চলে আসার চেষ্টা করেছি।
চলে
মগর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে মানা ফরমায়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো, মানা করলো যে পিছনে আসতে হবে, এসো না।
মানা
ফরমায়া और উনহি সে নামাজ পড়া লি, এবং আবু বকরের দিয়ে নামাজ পড়িয়ে নিয়েছেন।
পড়ল।